আজকে এ ঠাডা রোদের মধ্যে বের হয়ে আজকে আমার যা অবস্থা হলো তা আজকে শেয়ার করবো এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখন আমি ফ্রেশ হতে যাব। তো আজকে আমার ক্যাম্পাসে আমার এক্সামের ফি আর বেতন জমা দেওয়ার লাস্ট ডে, তো আমি চলে যাব আজকে ক্যাম্পাসে। তো আজকে অনেকে আসবে, তো দেন আমি রেডি হচ্ছি। তো আজকে এত গরম, তো আমি অবস্থাও খারাপ। তো এখন প্রায় নয়টা বাজে। তো এই ড্রেসটা আমি আজকে পরবো, এত কিউটি ড্রেস। তো যাই হোক, অলরেডি আমি অর্ধেক রেডি হয়ে গেলাম। তো আমি কিছুক্ষণ ঢং করলাম, কিছু ভিডিও বানালাম। তো অনেক দিন হলো আমি ব্লগ টক করি না। আর এই আজকে ব্লগটি হলো পঁচিশ তারিখের ভিডিও। তো আমি ছাড়তে লেট করে ফেলছি, কারণ আমার যে এক্সাম চলতেছিল, তো পড়ার প্রেশার, আর এদিকে আমার আম্মু অসুস্থ, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন। তো যাই হোক, আমি প্রায় রেডি হয়ে গেলাম। তো এত রোদ পড়তেছিল, প্রায় দশটা তখন বাজে। তো আমি বের হব। তো আইডি কার্ড সব কিছু আমি পারফেক্টলি পরে নিলাম। এই যে আমার লুক, তো আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, আমি এখন বের হব। আর মিনিটের পর আমি মিনিট ঘামতেছি। তো আবার ভাবতেছিলাম আমি এইভাবে ঝুল বাঁধবো নাকি ঝুঁটি ভাববো, কারণ আমার চুল ভিজে ছিল। তো আমি প্রায় বের হয়ে যাই, তো রিক্সায় উঠে পড়ি। তো এত গরম পড়তেছিল যে রিক্সা মামা আমার থেকে বাড়তি টাকা চাইলো। তো ঠিক আছে, তো আমার তাড়াহুড়া ছিল, তো আমি চলে গেলাম আমার ক্যাম্পাসে। আমি আমার ফ্রেন্ডদের জন্য ওয়েট করতেছিলাম, সো ওদের জন্য, আমার ফ্রেন্ড ক্যাম্পাসে নিউ ফ্রেন্ড। তো আসার পর সবাই বেতন দিতে আসছে, অনেকে ক্যাম্পাসে আছে ক্লাসরুমের ভিতরে, আর আমি একটু বাইরে দাঁড়িয়েছিলাম, ওর জন্য ওয়েট করতেছিলাম। তো আমরা চলে আসলাম টাকা জমা দিতে। তো আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, অনেকজন লাইন ধরেছিল, এই যে তার অবস্থা। আর এখানে আমি গরমে ঘামতেছিলাম। এটা হলো আমার ক্যাম্পাস। তো কলেজে কাজ শেষ করে আমরা বই কিনি। তো বই কিনা শেষ হলে আমার এক ফ্রেন্ডকে নিয়ে লাঞ্চ করতে যাই, দেন আমার অনেক ক্ষুধা লাগে। তারপর সর্বশেষে আমি বাসায় চলে আসি, কারণ অনেক রোদ পড়তেছিল, তার অবস্থায় আমি অসুস্থ হয়ে পড়ছিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই করি।
The next day.
তো আজকে ছাব্বিশ তারিখে আমার ফার্স্ট এক্সাম। তো আজকে একটু মেঘলা মেঘলা ছিল, আবার গরমও ছিল। তো যাই হোক, আমি রেডি হয়ে আমার ক্যাম্পাসে চলে যাই। আর পরীক্ষা দেওয়ার পর আমি কোনো ভিডিও ক্লিপ নিই নাই, যে কারণে আমি কোনো কিছু এখানে দেখাইতে পারতেছি না। পরে আমার পরীক্ষা ভালো হয় আলহামদুলিল্লাহ। তো পরীক্ষা দেওয়ার শেষে আমরা ফ্রেন্ডরা বের হলাম। তো বের হয়ে আমরা <laughs> সবাইকে কোয়েশ্চেন করতেছিলাম কি কার পরীক্ষা, এক্সাম, ইনকোর্স পরীক্ষা কেমন হয়েছে। তো সবাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তারপর আমরা দেন আমাদের নিউ একটা ফ্রেন্ড আমাদের সাথে পরিচয় হয়, নাম রূপা। তো যাই হোক, আমরা ফ্রেন্ডরা প্ল্যান করলাম পার্কে যাব। তো দেন সবাই মিলে পার্কে গেলাম, ফুচকা খেলাম, অনেক কিছু খেলাম। রূপা আমাদেরকে ট্রিট দিল। তো যাই হোক, আজকে পর্যন্তই ব্লগটি, দুই দিনের ব্লগ একসাথে দিলাম। নেক্সট ব্লগ এখন থেকে ভাবতেছি আপনাদের সাথে আমি ব্লগ শেয়ার করব প্রত্যেক দিন। আর এই ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর লাইক শেয়ার বেশি বেশি করে দিবেন, আর বেশি করে সাপোর্ট করবেন। সবাই যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।